দর্শক দেখুন আওয়ামী লীগ অফিস, আওয়ামী লীগ অফিসটা আপনাদেরকে একটু দেখাই। আওয়ামী লীগ অফিসের বর্তমান অবস্থা। আহারে আহারে আহা, তাড়াতাড়ি যান, কাঁচা হয়ে যাবেন আমার।
তারা সেফ জোনে থাক।
আহারে বেচারা বঙ্গবন্ধু, তোমার সৈনিকেরা কই? এত না বলে সাহসী তারা। আহারি ভাই, বহুত কান্নাইতেছে ভাই, তারা বলে এত সাহসী। এনে প্রচুর আওয়ামী লীগ ছাত্রলীগের লোক আছে, কিন্তু এখন মুখটা বন্ধ করে বয়ে রয়েছে, কিচ্ছু কনে মাইছে ভাইরাল হইব ডাইরেক্ট, নুনু কুত্তারে দিয়ে খাওয়াই দিব।
ভিতরে ঢুকছেন?
না, ভিতর মাত্র আসলাম, নামাজ টামাজ পড়া। কি অফিস বানাইছে জনগণের টাকা দিয়া শালারা। এই ভাই থাক, ওইটা ভাঙার দরকার নাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেষ। এবার সব হচ্ছে জয় জনতা।
নিজে তো মরবো মরবো, আমরা মারবো।
ভাই, একটা হ্যাঙ্গার দেন, একটা হ্যাঙ্গার, একটা। ভাই শুনেন শুনেন, একটু স্মৃতি হিসাবে, একটা hanger, one hanger, only one hanger. তিনজনে তিনটা। ও সরি, তাইলে সরি ভাই, thank you.
বীরের বেশে আসবে আমার বাংলাদেশে।
ও সব শেষ হয়েছে না, বিল্ডিং এখনো খাড়া আছে। বিল্ডিং যেদিন ভাঙতে পারবো সেদিন হলো সব শেষ।
আরে গ্যাসের ছুটে গেছে।